নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। তো শীতের সময় কিন্তু মটরশুঁটি সব সময়তেই অ্যাভেলেবেল পাওয়া যাবে, তাই মটরশুঁটির কচুরি খেতে সবাই ভালোবাসে। তো আজ এবছরের কিন্তু প্রথম মটরশুঁটির কচুরি আজকে বানিয়েই ফেললাম বড়দিনে। তো 4টে লঙ্কা নিয়েছি, 4 কুচো আদা নিয়েছি, তোমরা যেরকম মনে করবে পরিমাণ মতন দিয়ে দেবে। আর আমি মটরশুঁটিগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো এবারে মিক্সিতে বেটে নেবো, কিন্তু এতটুকু জল দিলে হবে না, এমনিতেই বাটতে হবে। তো দেখো আমি সবার প্রথম এগুলো বেটে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান। জোয়ানটা কিন্তু ময়দার সাথেই তোমরা দিতে পারো, কিন্তু এই পুরের সাথে দিলে কিন্তু আরও টেস্টটা ভালো হয়, তাই পুরের সাথে জোয়ানটা মাখিয়ে নিলাম। ময়দা ওখানে মাখিয়ে নিয়েছে আমার শাশুড়ি মা, কিন্তু আজকে ময়দাটা মাখিয়ে নিয়েছে ময়াম দিয়ে। তো এখানে পুরটা রেডি করে নিচ্ছি। সাদা তেল দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি আর 1 চামচের মতো চিনি দিয়েছি, যেহেতু আদা আর কাঁচা লঙ্কা দেয়াই আছে। আর স্বাদ মতন লবণ দিয়েছি, হাফ চামচের মতন। লবণটা কিন্তু স্কিপ করে গেছি। তো ভালো করে পুরটা তৈরি করে নিচ্ছি। আর এখানে 5 মিনিট করার পর আমি এখানে 2 চামচের মতন ভর্তি ভর্তি করে ছাতু দিয়ে দিচ্ছি। তো ছাতুটা আমি গণেশ ছাতুই ব্যবহার করেছি। তোমাদের হাতের কাছে ছাতু যদি থাকে তো দিতে পারো, না হলে কোনো না দিলেও চলবে। তো আমি ছাতুটা দিলুম টেস্টটা আরও বাড়াবার জন্য। দেখো ছাতুটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নিচ্ছি, অনেকটাই শুকনো হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। তো এরপর আমি এরকম গোল গোল রাউন্ড করে বলের মতন করে রাখছি, এতে কিন্তু সুবিধা হবে পুরগুলো ভরতে। তো দেখো ময়দাটা আমি মাখিয়ে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর বাটির মতো করে যেরকম কচুরির পুর ভরা হয় সেরকমভাবে পুরগুলো ভালোভাবে ভরে নিচ্ছি। তো আমার এই রান্নাগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। নতুন কোনো বন্ধু এসে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমি একটা ছেড়ে দুটো তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুবই সহজ পদ্ধতি। তো পুরগুলো আমি একটা একটা করে সবগুলোই ভরে নিচ্ছি। পুর ভরা হয়ে গেছে, এবারে বেলে নিচ্ছি। আজকে শাশুড়ি মা আমাকে অনেকটা হেল্প করেছে, যেহেতু অনেকগুলোই কচুরি হয়েছে তার জন্য মা বেলে নিচ্ছে আর আমি এখানে ভেজে নিচ্ছি। তো দেখো একটা একটা করে আমি সব কটা ভেজে নিচ্ছি। তো আজকে আমাদের কচুরির সাথে কিন্তু ছোলার ডাল হয়েছে। তো ছোলার ডালটা রেডি হয়ে গেছে, গরম গরম কচুরি হয়ে গেছে। এবারে কিন্তু খাবার সার্ভ করার সময় এসে গেছে। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে মটরশুঁটির কচুরি।